এই ঠান্ডায় একদম ভোরবেলায় আমরা সকলে বেরিয়ে পড়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। তো আমরা যাব সুন্দরবন। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তাই একটু ম্যানেজ করে নিও। তো একদম ভোরবেলা আমরা উঠে পড়েছিলাম আর চলে এসেছিলাম। প্রথমেই আমরা বাগনান থেকে ট্রেন ধরলাম, যাব আমরা এখন সাঁতরাগাছি। আর প্রচুর হাওয়া দিচ্ছিল তখনও ভোরবেলা, এত মানুষ মানে যে যার কাজের জায়গায় যাচ্ছে, তো অত ভোরে সবাই উঠেছে, মানে সত্যি মানে কি বলবো, আমার কিছু বলার নেই। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি সাঁতরাগাছিতে। সাঁতরাগাছি থেকে আমরা একটা ট্যাক্সি ধরে নেবো, ট্যাক্সি করে আমরা যাবো শিয়ালদায়। দেন শিয়ালদা থেকে আমাদের ক্যানিংয়ের ট্রেন আছে, ক্যানিং টু ক্যানিং আমাদের মানে আমরা যার সাথে যাব সে হচ্ছে ক্যানিং টু ক্যানিং আমাদেরকে নিয়ে নিয়ে যাবে অ্যান্ড ক্যানিংয়ে ছেড়ে দেবে। তো আমরা যাচ্ছি সুন্দরবন। তো প্রথমেই আমরা বললাম যেটা ট্যাক্সি ধরে নিয়েছি, আমরা এখন যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো বিশ্বাস করো আমার না খুব ভালো লেগেছে, আর আশা করছি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরও খুব ভালো লাগবে। আচ্ছা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তো কারা কারা সুন্দরবন গেছো, আর এই শীতেতে কারা কারা সুন্দরবন যাচ্ছ, বা এই শীতে যে এই শীতে কারা কারা সুন্দরবন গেছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভো মানে সকাল সকাল যেই কল মানে কলকাতাটা এত সুন্দর লাগে না যে কি বলবো, বেশ ভালো লাগছিলো, রাস্তাঘাট খুব সুন্দর লাগছিলো। তো আমরা চলে এসেছি এখন শিয়ালদাতে। তো শিয়ালদাতে আসার পর আমরা না এখান থেকে গিয়েছিলাম রাজুদার পরোটা খেতে, সেই ভিডিও তো তোমরা দেখেইছো, তো সেটা নিয়ে আর মানে কথা বাড়াচ্ছি না। তো তারপর আমরা এখান থেকে হেঁটে হেঁটে একটু ওই যাচ্ছিলাম রাজুদার ওখানে তো খেতে। তো সেখানে তো আমরা মানে সব থেকে বেশি ভিড় দেখেছিলাম হচ্ছে ব্লগারের ভিড়, মানে খদ্দেরের ভিড় কমই ছিল। দেন তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপর আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য। তো ট্রেন ছিল আমাদের আটটা পঁচিশ এরকম টাইপের, এরকমই সময় ছিল ট্রেনটা ছিল। তো আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। দেন তারপরে ট্রেন আমরা পেয়ে যাই। তারপর আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়ি। সবাই মিলে প্রচুর মজা করতে করতে গেছি, বিশ্বাস করো মানে খুব খুব মজা হয়েছে। আর বিশ্বাস করো এই ট্রেনেতে যতজন ছিল সবাই বলছে সুন্দরবনই যাচ্ছে। তো সবাই মিলে হৈ হৈ করতে করতে আমরা সবাই মিলে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে ট্রেনে যেতে যেতে সবাই একটা একটা করে জিনিস এই ডায়েরিতে লিখছিল। ইনায়া ডায়েরিটা নিয়ে এসেছে, সুন্দরবনে কী কী করছে সেগুলো লিখবে বলে, কী কী খাচ্ছে, ওর কেমন লাগছে, এই সমস্ত কিছু ও লিখবে বলে ওই ডায়েরিটা নিয়ে এসেছে। তো ওখানে লিখছিল। তারপর আমরা সবাই একটা একটা করে জিনিস লিখেছি ইনায়ার জন্য, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখানে ও মন দিয়ে সব কিছু লিখছিল, আর ওর ওর এই ট্রেনের জার্নিটা ওর খুব ভালো লাগছিল। তারপর আমরা গল্প করতে করতে চলে এলাম ক্যানিংয়ে। ক্যানিংয়ে নেমে দেখছি এত ভিড়, এত ভিড়, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, সবাই যাচ্ছে সুন্দরবন। তো সবাই মিলে আমরা এখন এখানে নেমে পড়েছি। দেখো এত রোদ, এত রোদ, কি বলবো। তো এই যে ক্যানিং, আর এখানে সবাই যে হাত তুলে দাঁড়িয়ে আছে, এগুলো না সবাই হচ্ছে মানে ট্রাভেলার্স, মানে এরা হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে আর কি, ঠিক আছে। তো আমাদের আগে থেকেই যেহেতু বুক করা ছিল, তো আমরা তাকে এসে ফোন করতে তারা আমাকে আমাদেরকে নিয়ে নিয়েছিল, মানে একটা বাস করেছিল, আমরা বাসে করেই যাচ্ছিলাম। তো প্রথমেই আমরা এসে আগে চা খেলাম, ক্যানিংয়ে এসে আগে চা খেয়েছি। মানে চাটা খুব দরকার ছিল, কারণ আমরা সে ভোরবেলা বেরিয়েছি, আমার সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। এই যে চায়ে ডুবিয়ে এই যে বিস্কুটটা আমি খাচ্ছি, বিশ্বাস করো সেই শান্তি। তারপর মা বললো চল দুটো ছবি তুলি, তারপর আমরা এখানে দুটো ছবি তুললাম। খুব ভালো লাগছিলো ছবি তুলতে, মজা হচ্ছিলো। কারণ যেটা বলছিলাম, আমরা সবাই মিলে একসাথে আবার চলে এসেছি, অনেক দিন পর আমাদের একটা ট্যুর হচ্ছে যেটা সবাই মিলে একসাথে আছি, তো সেই জন্য খুব ভালো লাগছিলো। তারপর আমরা যাদের সাথে যাব সেই দাদা আমাদেরকে নিয়ে বাস, একটা বাস করেছিল, কারণ আমরা অনেকজন ছিলাম, তো সেই জন্য একটা বাস উনি করেছিলেন। সবাইকে নাম ধরে ধরে ডাকছিলেন আমরা সবাই আছি কি না। তো এখানে আমরা একটু ছবি তুলে নিলাম, তারপরে বাসে করে হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। বিশ্বাস করো এই বাসে তিরিশ মিনিটের রাস্তা ছিল, তো তিরিশ মিনিটই আমাদের খুব ভালো লেগেছে। এত সুন্দর একটা হাওয়া দিচ্ছিল আর খুব সুন্দর একটা পরিবেশ ছিল, যেটা খুব খুব ভালো লাগছিল আমাদের সকলের। তো তারপর আমরা চলে এলাম, এখান থেকেই আমরা যাব বাঘ দেখতে, মানে সুন্দরবনের উদ্দেশ্যে আমরা যাব। তো তার আগেই আমরা একটু খেয়ে নিলাম ডাব, গলাটাকে একটু ভিজিয়ে নিলাম। এখানে সবাই মিলে ডাব খাচ্ছিলাম আর বেশ ভালো লাগছিল। প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, সবাই যাচ্ছে সুন্দরবন। তো আমাদেরও লঞ্চ চলে এসেছিলো। আমার মুখের বারোটা বেজে গেছে, বারোটা না তেরোটা বেজে গেছে। মানে এই এই সকালবেলা আসার পথেই আমার মুখে ট্যান পড়ে গেছে, মুখের বারোটা বেজে গেছে। তো অবশ্যই সানস্ক্রিন ইউজ করা দরকার। আমি যেহেতু ভোরবেলা বেরিয়েছি, মাথায় কি ঢুকলো মনে হলো যে না সানস্ক্রিন ইউজ করবো না, তো সেই জন্য। তো যাই হোক, যখনই সকালবেলা মানে সকালে যখনই বেরোবে সানস্ক্রিন মেখে বেরোবে, ঠিক আছে। তো তারপর আমি এখানে, আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমরা এবার লঞ্চে উঠবো। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় আর প্রচুর লঞ্চ দাঁড়িয়ে আছে, প্রচুর প্রচুর লঞ্চ দাঁড়িয়ে আছে। সবাই যাবে বাঘ দেখতে, কে কটা বাঘ দেখেছে বা দেখবো ওপরওয়ালাই জানে। তো তারপর আমরা সবাই মিলে তল্পি তালপা নিয়ে উঠে পড়লাম আমাদের লঞ্চে। লঞ্চে ওঠার পর সেই মজা, সেই ভালো লাগা লাগছিল, মানে জাস্ট অসাধারণ লাগছিল। মানে আমি ফার্স্ট টাইম লঞ্চে উঠলাম, সিরিয়াসলি বলছি, আমার তো বেশ ভালো লাগছিল। লঞ্চ যখনই ছেড়ে দিল, বিশ্বাস করো একটা সুন্দর হাওয়া দিচ্ছিল, আর আশেপাশে মানে আমাদের আশেপাশে সব লঞ্চগুলো যাতায়াত করছিল, যেটা দেখতে জাস্ট মানে অসাধারণ লাগছিল, সিরিয়াসলি বলছি। আচ্ছা ঝটপট কমেন্ট করে বলো তো কারা কারা সুন্দরবন গেছো, এর আগে গেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপর আমি এখানে এই যে আমার চুলটাকে হালকা করে কালার করেছি, তো তো সেই জন্য চুলটা একটু রোদে যেই যাচ্ছে একটা সুন্দর কালার লাগছে, তো সেই জন্য সেটাকে একটু রোদে নিয়ে যাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। এরপর তোমরা কমেন্ট করে আমাকে বলবে দিদি কী কালার করেছো বলো। আচ্ছা কমেন্ট করলে তবেই বলবো, তার আগে বলবো না। তো তারপর এই যে নেলস করেছি, নেলসটা তো দেখাতেই হবে, তো সেই জন্য নেলসটা একটু দেখাচ্ছি। তো তারপর এখানে খুব সুন্দর একটা লাগছিল, আমরা অনেক গল্প করছিলাম, গল্প করতে করতে যাচ্ছিলাম, হাওয়া দিচ্ছিল এত সুন্দর যে কি বলবো। তারপরেই আমাদের সকালের খাবার চলে এলো।
তো এখানে আমাদের দিয়েছিল লুচি, আলুর দম আর মিষ্টি, মানে সেই মানে সেই লাগছিলো। সুন্দরবনে বাঘ দেখতে পাও আর নাই পাও, খাওয়া দাওয়া ঠিকঠাক টাইমে তোমরা পেয়ে যাবে, মানে খিদে তোমাদের পাবে না, এটা একটা বড় ব্যাপার। তো তারপর এখানে ওদেরকে বললাম ওরে দাঁড়া দুটো ছবি তুলি। তারপর এখানে আমি বসে কয়েকটা ছবি তুলেছি, যেই ছবিগুলো আপলোড করাতে তোমরা অনেক বেশি পছন্দ করেছো, তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। তো এই ভিডিওটা না ইনায়া না এই ভিডিওটা শ্যুট করেছে, সিরিয়াসলি বলছি এত ভালো লাগছে দেখতে, ও এত সুন্দর করে করেছে যে কি বলবো, আমার এটা খুব ভালো লেগেছে। আর এটাই না আমি রিলসে দিয়েছি, তোমরা এই রিলসটাকেও খুব পছন্দ করেছো, সে কিশোরী কিশোরী গানের। আর এই ওই গানটা আমার এত বেশি ভালো লেগেছে। এমনি এমনি না কোনো গান ট্রেন্ডিং হয় না, মানে প্রত্যেকটা মানুষের মানে মানে হৃদয় স্পর্শ করেছে এই কিশোরী গানটা সিরিয়াসলি। তো তারপরে কয়েকটা ভিডিও শ্যুট আমি করলাম, ফটো তুলেছি, সেগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করেছি। তো তারপরে তোমাদের দাদাকে বললাম এসো তো কয়েকটা ছবি তুলি, তারপর ও এলো, ওর সাথে কয়েকটা ছবি তুললাম, ভিডিও করলাম। আর এত রোদ লাগছিল যে কি বলবো। আর এখানে বসেছিলাম তো, মানে দাদারা লাস্টে বললো এবারে কিন্তু কুমির টুমির আশেপাশে আছে, আপনারা এবার উঠে আসুন। তো সেই জন্য তাড়াতাড়ি করে ছবি টবি তুলে বললাম যে চলো উঠে পড়ি। আর এখানে না তোমাদের দাদাকে আমি বললাম আরে আমার সাথে কথা বলো, দেখো ভিডিও হচ্ছে তো, আমার কাঁধে হাত দাও, আমাকে বলতে হয়েছে এগুলো, ঠিক আছে। এত হেসেছি আমি। তো তারপর লামিয়া বললো আমারও কয়েকটা ভিডিও আর ছবি তুলে দে, তো ওরও কয়েকটা ভিডিও আর ছবি তুলে দিচ্ছিলাম। আর এখানটায় বসে এত সুন্দর সুন্দর ছবি উঠেছে না যে কি বলবো, আর খুব ভালো লেগেছে আমাদের। তবে হ্যাঁ, এই আশেপাশে যেহেতু এখন দেখতে পাচ্ছ এখন অনেকগুলো বোট রয়েছে, তো সেই জন্য এখন এখানে কোনো বিপদের আশঙ্কা নেই। তো তারপর আমরা সবাই মিলে বসে বসে একটু দেখছিলাম, তসিন কয়েকটা ছবি তুলছিল আমাদের, তসিন খুব সুন্দর সুন্দর ছবি তুলেছে, মানে আমার ভাই। তো ওই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ইনায়া লিখছিল ও কী কী দেখেছে, কেমন লাগছে, সেগুলোই ও লিখছিল। আর সিরিয়াসলি বলছি, আমি তো ডায়েরিটা দেখেছি, আমার খুব ভালো লেগেছে, সেগুলো তোমাদের সাথে আমি পরবর্তীকালে শেয়ার করব। দেন আমরা চলে এলাম ফার্স্ট আমাদের ভিউ পয়েন্টে সুন্দরবনে, যে এখানে কি আছে আমরা দেখতে এসেছি। তো আমরা এসে প্রথমেই এলাম গোসাবাতে। তো হ্যামিল্টন যে বাংলো আছে ওখানে আমরা যাব। তো সেই জন্য আমরা সবাই মিলে নেমে পড়লাম লঞ্চ থেকে। দেন এখান থেকে আমরা ওখানে যাব। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একদিনের জন্য এসেছিলেন, তো সেখানেই আমরা যাচ্ছি সবাই মিলে। এখানে সবাই খুব মজা করছে যে আমরা দেখতে যাচ্ছি হ্যান ত্যান হাবিজাবি। বিশাল কিছু নেই, হিউজ কিছু নেই, কিন্তু বিশ্বাস করো খুব ভালো লাগছিল। তো আমরা এখানে সবাই মিলে এন্ট্রি করলাম। এখানে এন্ট্রি করতে গেলে তোমাদেরকে পাঁচ টাকা দিয়ে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। ভেতরটায় আহামরি কিছু নেই, একটা বাংলো আছে যেটা কাঠের, আর রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে। ভালো লাগবে মোটামুটি, ভেতরটা ঢুকলে ভালো লাগবে। কিন্তু আমরা যখন ঢুকেছিলাম প্রচুর ভিড় ছিল, যেটা বলেছি প্রচুর মানুষ এখানে এসেছিল, মানে সুন্দরবনে প্রচুর প্রচুর মানুষ এসেছে। তো তারপর আমরা এখানে টিকিট কেটে চলে এলাম। এখানে পাঁচ টাকা নিয়েছে একটা এক একজনের। তো ভেতরে ঢুকে দেখছিলাম প্রচুর গান হচ্ছিল, রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত হচ্ছিল, তো সেগুলো আমরা শুনছিলাম। তো তারপর এখানে ছোটো মতো একটা পার্ক আছে, সেখানে বাচ্চারা খেলা করছিল। আর এখানে যে স্ট্যাচুটা রয়েছে সেখানে গিয়ে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম আর কি। তো এই যে এখানে মা প্রথমে ছবি তুলে নিল, তারপর আমি, বাবা, ইনায়া ছবি তুললাম, এই যে সবাই মিলে ছবি তুললাম। তারপর এখানে হচ্ছে বাংলোটা আমরা দেখলাম, ওপরে গিয়ে দেখলাম পুরোটাই কাঠের ছিল আর অনেকটা উঁচু ছিল। যেটা শুনলাম মানে আগে যখন বন্যা হতো না তখন এখানে জল ঢুকে যেত, তো সেই জন্য এরকম কাঠের এরকম উঁচু করে ঘর করা হয়েছে, পুরো কাঠের তৈরি। আর ভেতরে কিছুই নেই, শুধু একটা ঘর রয়েছে কাঠের সে যেটা। তারপর আমরা ঘুরে ঘুরে দেখলাম, এদিক ওদিক ঘুরে ঘাড়ে দেখছিলাম, দেখলাম। তারপর ইনায়াকে বললাম একটা ভিডিও করে দিতে, ও আমাদের এই ভিডিওগুলো ওই করছিল। তো আমরা এখানে ছবি তুললাম, এখানের কয়েকটা ছবি খুব ভালো উঠেছে। তো সবাই মিলে খুব মজা করছিলাম। এখানে ইনায়া বলছিল এই পোজটা দাও, এই পোজ করো, এই করো, ওগুলোই বলছিল, আমরা ওইটাই করছিলাম। তারপর এখানে একটা ইয়া বড় একটা স্ট্যাচু রয়েছে, সেখানে গিয়ে আমরা ছবি তুললাম, মা ছবি তুললো। তো তারপর এখানে আমি বাবা বসে পড়েছিল, বাবাকে প্রচুর গরম লাগছিল, মানে যেটা বলছিলাম সুন্দরবনে না রাত্রিবেলা ঠান্ডা, বাট দিনের বেলা গরমই আছে। তারপর এখানে কয়েকটা ভিডিও আমরা করলাম। আমি বললাম দাঁড়াও মা আমি এখানে উঠছি, আমার একটা ভিডিও করে দাও। তো মা আমার কয়েকটা এখানে ভিডিও করে দিল। দেন তারপর আমরা এখানে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে ছবি তুললাম। এখানে ভেতরে সেরকম কিছু নেই, বাট ছবিটাই আমরা তুললাম সবাই মিলে। হ্যাঁ, তারপর মা বলছে তোর আমার বাবাকে নিয়ে এখানে ছবি তোলা হয়নি, তো তারপরে মা বাবাকে নিয়ে ছবি তুলতে চলে গেল। আর এখানে এদের যেটা কাজ সেটা করা শুরু করে দিয়েছে। ছোট্ট মতো একটা পার্ক আছে বাচ্চাদের জন্য, খুবই ভালো লাগবে বাচ্চাদের। তো সেই রকম এখানে দুটো বাচ্চা অলরেডি খেলা শুরু করে দিয়েছে। লামিয়া তো মানে বড়দের মধ্যে পড়েই না, ও বাচ্চাদের মধ্যেই পড়ে। এখানে কয়েকটা স্ট্যাচু রয়েছে যেগুলোর সাথে আমরা সবাই মিলে ছবি তুলেছি, বেশ ভালো লাগছিল। সবাই মিলে যে যেমন করে দাঁড়িয়েছে ঠিক তেমন করেই দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, আর বেশ ভালো লাগছিল, সিরিয়াসলি বলছি। এই ফটোটা এত সুন্দর উঠেছে যে কি বলবো, মানে আমি যত কথা বলছি আমার তত অসুবিধা হচ্ছে, মানে গলাটার অবস্থা শেষ। আমি যদি এখন ভিডিওগুলো না দিই কবে আর দেবো, তো সেই জন্য ভাবলাম যে আর লেট করা যাবে না, গলা যা হয় হবে, আমাকে ভিডিওগুলো আপলোড করতে হবে। তো তারপর আমরা এখানে সব কিছু করলাম, ফটো ফটো তুললাম। তারপরে এই যে এখানে ইনায়া চলে এসেছে, যেটা বললাম পার্ক আছে কয়েকটা, মানে ছোট্ট একদম, তো ওখানে এরা এখানে খেলাধুলা করলো। আর এখানে আরও অনেকগুলো স্ট্যাচু রয়েছিল, সেখানে গিয়ে সবাই মিলে ছবি তুলছিল। আর এ তো বললাম না, ও তো বাচ্চা, ও এখনও বড় হয়নি, ও এখনও বাচ্চাই আছে, ঠিক আছে। এই দেখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।